সমুদ্র সৈকতের মধ্যে বড় বড় ইলিশ মাছ ধরছেন এরা। মিনিমাম কেজি 5 মতো ইলিশ। জাল ধরে আছে ওরা। এই যে গাছে কাঁঠাল ধরেছে, কাঁঠাল।
মাছ উঠছে না।
এই যে সমুদ্র এটা। এই যে মাছুরি একটা, এই যে হচ্ছে জাল। দেখা যাক, হ্যাঁ নড়ছে নড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, কি কাণ্ডে এরকম গেলেই হবে নাকি?
এই যে মাছ ধরা হচ্ছে, এটা আমাদের বিরাট বড় একটা সমুদ্র। সমুদ্র সৈকতের মধ্যে বড় বড় ইলিশ মাছ ধরছেন এরা। আর আশা করছি পাবেও, ইলিশ পাবে, মিনিমাম কেজি 5 মতো ইলিশ। তো দেখো ওই যে তলার মধ্যে জাল ধরে আছে ওরা, তুলছে এখন। দেখা যাক ইলিশ মাছ। এই যে গাছে কাঁঠাল ধরেছে, কাঁঠাল।
মাছ উঠছে না।
এই যে সব কাঁঠাল।
আমার খালি এইটাই।
কি উঠেছে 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 উঠেছে।
হ্যাঁ, কি জানি ভগবান জানে।
এই যে হাঁপিয়ে গিয়েছে, ক্লান্ত।
হ্যাঁ, গুলি পাক হয়ে গেল, মাছ উঠছে না।
এই যে সমুদ্র এটা। এই যে মাছুরি একটা, এই যে হচ্ছে জাল। দেখা যাক, হ্যাঁ নড়ছে নড়ছে মনে হচ্ছে, পড়েছে পড়েছে।
হ্যাঁ, মাছ পড়েনি, মাছ পড়েনি।
দেখা যাক, শুধু পাতা উঠেছে,
বাবা, পাতা লাঠি আর খুচরা কি বে? হ্যাঁ, মাছের শেষ নেই তো।
কিছু নেই, পাতা শুধু।
আর দেবে?
পড়বে না,
পড়ছে না। কি ব্যাপার, এইটুকুনি মাছ না ওঠে।
এই যে সমুদ্র, মাছ মাছ আছে কিন্তু মাছ উঠলো না।
তাও তো কমসে কম ধরো 5-6টা আছে
পাতায় ভর্তি হবে।
আমাদেরটা।